ভারত বনাম দক্ষিণ আফ্রিকা প্রথম টেস্টের প্রথম দিনের খেলা আজ হয়ে গেল শেষ। আর কি দিন ছিল ভারতীয় দলের জন্য, ওরে বাপরে বাপ, ভারতীয় দল তো একদম কামাল করে দিয়েছে, একদম আগুন লাগিয়ে দিয়েছে ইডেনে। আসলে ইডেন গার্ডেন্সের পিচ আমরা আগেও বলেছিলাম, টস যেত ব্যাটিং নাও, সেটাই করেছে সাউথ আফ্রিকান ক্যাপ্টেন, সেই দিকেও ঠিক ছিল। শুভমান গিল প্রত্যেকবারের মতো আজও টস হারলো, সেটাও ঠিক ছিল, সেটা মানা গেল, কিন্তু টসটা জেতা উচিত ছিল ভারতীয় দলের। যাই হোক, টস হেরেছে, কিন্তু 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 টস হারলে কি রয়েছে, ভারতের কাছে রয়েছে একটা ব্রহ্মাস্ত্র, যার নাম বুম বুম বুমরাহ। ওয়াও, কি স্পেল করেছে ভাই, পাঁচটা উইকেট নিয়েছে, পাঁচটা উইকেট, একদম বাগা বাগা ব্যাটসম্যানদের আউট করেছে। প্রথম দিকে তো মার্করাম আর রায়ান রিকেলটন দুজনে যা খেলছিল ভাই, একদম প্রথম থেকে এসে নেমে ঠিক করে রেখেছিল যে প্রথম থেকেই মারবে, কিন্তু বুমরা কামব্যাকটা করলো, আর বুমরা সরাসরি দু উইকেট যখনই নিল তখনই পুরো খেলাটা ঘুরে গেল। কুলদীপ যাদবও সেই যেটাকে বলে বেহতি গঙ্গা মে হাত ধোলিয়া, কুলদীপ যাদবও তাই করলো, দুটো উইকেট সেও নিল। আকসার প্যাটেলও একটা উইকেট নিয়ে নিল। আর মোহাম্মদ সিরাজ কোথা থেকে প্রথম দিকে একটু মার খেতে খেতে তিনিও কিন্তু চট করে দু উইকেট নিয়ে নিল। আর প্রথম দিনে সাউথ আফ্রিকা অল আউট হয়ে গেল মাত্র একশো তিপ্পান্ন না একশো চুয়ান্ন রানে। যাই হোক, তাদের খবরটা বেশি ভালো করে রাখিনি যতটা না ইন্ডিয়ার টিমে রেখেছি। যাই হোক, কিন্তু বুমরা ভাই, বুমরা ভাই পুরো আগুন লাগিয়ে দিয়েছে ভাই, কি খেলেছে বুমরা, মানে এতদিন ধরে উইকেট পাচ্ছিল না বলে উইকেটের কি খিদে। বুমরা চোদ্দো ওভার করেছে, যার মধ্যে পাঁচটা মেডেন, সাতাশ রান, পাঁচটা উইকেট নিয়েছে, মাত্র এক দশমিক নয় রান প্রতি ওভারে মানে রান খেয়েছে মাত্র। মানে এত সুন্দর বোলিং করেছে, পাঁচটা মেডেন চোদ্দো ওভারের মধ্যে দিয়েছে, তারপর পাঁচ উইকেট নিয়েছে। আবার ইন্ডিয়ান কন্ডিশনে ভাই, ইন্ডিয়ান কন্ডিশন মানে কি স্পিনিং পিচ, স্পিনিং ট্র্যাক। কলকাতার যা পিচ ছিল প্রথম দিকে তো একদম কালো মাটির পিচ, বল তো লাফাচ্ছিল না, বল একদম নিচে নিচে করে যাচ্ছিলো, আর বল তো তারপরে আবার কিছু কিছু বাউন্সও হচ্ছিলো। গুড লেন্থে যে বলগুলো পড়েছিল সেগুলো দু একটা বল নিচু যাচ্ছে, আবার যেগুলো একটু শর্ট অফ গুড লেন্থ পড়ছে সেগুলো আবার একদম কানের কাছ থেকে সিটি বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। যাই হোক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা ভারতীয় কন্ডিশনে কিন্তু স্পিন বেশি দেখতে পাই, কিন্তু ইডেনে কিন্তু একদম আলাদা পিচ, একদম ফাস্ট বোলারদের জন্য একদম অনুকূল পিচ। একদম সাতটা উইকেটই ফাস্ট বোলার নিচে, আটটা উইকেট আজকে টোটাল এগারোটা উইকেট পড়েছে, আটটা উইকেট ফাস্ট বোলার নিচে। যদিও দ্বিতীয় দিনে এক্সপেক্ট করা যাচ্ছে যে স্পিনাররা বেশি উইকেট নেবে, কিন্তু দ্বিতীয় দিনে তো বস ভারতীয় টিমকে ব্যাটিং করতে হবে, অনেকটা লম্বা ব্যাটিং করতে হবে, একটা লম্বা সফর রয়েছে। কিন্তু ইন্ডিয়া এটা কী খেলছে ভাই, ব্যাটিং করছে কীভাবে? ইন্ডিয়া তো একদম ঠুকে ঠুকে ব্যাটিং করছে, একদম এতটা খারাপভাবে, খারাপ বলবো না, ভালোই ব্যাটিং করছে, কিন্তু অনেকটা ঠুকছে আর কি। এই জয়সওয়াল প্রথম দিকে একটু মারছিল, তারপরে সে একটা বাজে শট খেলতে গিয়ে আউট হলো, প্লে ডাউন হয়ে গেল। কে এল রাহুল উনষাট বলে তেরো রান, দুটো চার, ওয়াশিংটন আটত্রিশ বলে ছয়। মানে এরা এতটাই ঠুকছে যে রানই নেবে না, একদম কুড়ি ওভারে মাত্র সাঁইত্রিশ রান করেছে, যেখানে কুড়ি ওভারে কম করে ষাট বাষট্টি রান করা উচিত ছিল ভারতীয় দলের। যাই হোক, যেহেতু দিন শেষের সময় তাই একটু ওই আগ্রাসী মোড়, আগ্রাসী না হয়ে একটু ডিফেন্সিভ হয়েছে, সে ঠিক আছে মানলাম। কিন্তু ইন্ডিয়া যা যে বোলিং করেছে একদম ফাটিয়ে দিয়েছে গো, একদম ফাটিয়ে দিয়েছে। পাঁচ উইকেট নিচে একা বুমরা, দু উইকেট সিরাজ, আর একটা উইকেট আকসার, আর দুটো উইকেট কুলদীপ নিচে। ভাই কুলদীপ তো একদম মানে প্রথম দিকে যা বল করছিল একদম মাথা একদম ঘুরছিল বল, একদম কেউ কিছু বুঝতেই পারছিল না বল। যাই হোক, সাউথ আফ্রিকার জন্য ভালো, একদম ভালো ছিল না। তাদের মার্করাম একটু ভালো খেলছিল, আর আটচল্লিশ বলে একত্রিশ রান করেছে, চার পাঁচটা ছয় মেরেছে, একটা চার না একটা ছয় মেরেছে, পাঁচটা চার মেরেছে সরি। রায়ান রিকেলটন বাইশ বলে তেইশ রান, ওরে কি মার মেরেছে সিরাজকে, বিশাল মার মেরেছে। তারপরে মালদারকে, মালদার একান্ন বলে চব্বিশ, রিভার্স সুইপ মারতে গিয়ে কুলদীপ যাদব আউট করলো এলবিডব্লিউ, বাউমাকে তো কুলদীপ যাদব আউট করলো এগারো বলে তিন, ডিজর্জিকে তো বুমরা একদম এলবিডব্লিউ করে দিল সামনে একদম, স্টাবস তো পুরো নট আউটই থেকে গেল, চুয়াত্তর বলে পনেরো, রানই করতে পারে মাত্র একটা চার মারিছে। আর ভেরেইন হচ্ছে ছত্রিশ বলে ষোলো, করবিন বোস তেইশ বলে তিন, হারমার পাঁচ বলে পাঁচ, মহারাজ তিন বলে শূন্য। এই হচ্ছে South African batting line up. এইভাবে আজকে সাউথ আফ্রিকা পুরো ঢের হয়ে গেছে। তো দ্বিতীয় দিনে এক্সপেক্ট করবো আর একটু ভালো খেলতে, ইন্ডিয়া ভালো খেলবে, ব্যাটিং ভালো করবে, এটুকু এক্সপেক্ট করবো। আর লিডটা একটু যেন বেশি বাড়ে, একটু একটু মারকুটে হতে হবে, একটু মারকুটে হতে হবে, আর কিছুই চাই না। চলো জিতে এসো ইন্ডিয়া, গড ব্লেস you. আজ এই পর্যন্তই, নমস্কার।